নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে ভয়ে ভরা উপত্যকা এর প্রথমাংশের দ্বিতীয় পর্ব আজ পড়ছি। এই ধরনের নাটকীয় ঘটনাসমূহ নিয়েই শার্লক হোমসের জীবনে যা আনন্দ। এই অত্যাশ্চর্য খবর শুনে তিনি চমকে উঠেছেন বা উত্তেজিত হয়েছেন একথা বললে কিন্তু বাড়াবাড়ি হবে। তার মধ্যে নিষ্ঠুরতার লেশমাত্র নেই, কিন্তু অতিমাত্রায় উত্তেজক সেবনের ফলে যে তার হৃদয় অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল তাতে সন্দেহ নেই। তবে হৃদয়াবেগের ব্যাপারে উৎসাহের অভাব থাকলেও তার বুদ্ধিবৃত্তি ছিল অত্যন্ত প্রখর। সংক্ষিপ্ত খবরটা শুনে যে আতঙ্ক আমার মনে হয়েছিল তার লেশমাত্র তার মধ্যে দেখা দিল না, বরং সেই সংহত কৌতূহলই তার মধ্যে দেখা দিল, যেমন দেখা যায় কোনো রসায়নের গবেষকের মধ্যে, যখন সে লক্ষ্য করে স্ফটিকগুলো কোনো অতি সম্পৃক্ত দ্রবণ থেকেই যথাস্থানে গিয়ে পড়েছে। বলে উঠলেন, অসাধারণ, অতি অসাধারণ ব্যাপার। কিন্তু তুমি তো আশ্চর্য হয়েছ বলে মনে হচ্ছে না। কৌতূহল জেগেছে, কিন্তু আশ্চর্য হইনি। কেন আশ্চর্য হব? এক নির্ভরযোগ্য নাম গোপন করা ব্যক্তির কাছ থেকে খবর এলো কোনো ব্যক্তি বিপন্ন, এবং তার এক ঘন্টার মধ্যে জানতে পারলাম যে সেই বিপদ সংঘটিত হয়েছে, মারা গেছে লোকটি। ফলে আমার কৌতূহল জেগেছে, কিন্তু তুমি যা বলছো বিস্ময় জাগেনি। অল্প কয়েকটি কথায় তিনি ইন্সপেক্টরকে চিঠিটা আর সংকেতটার কথা জানালেন। চিবুকে হাত রেখে বসে ম্যাকডোনাল্ড শুনে গেল। তার দুই বাদামি ভ্রু একত্র হয়ে উঠল। বলল সে, আজ সকালে আমি বার্লস্টোন যাব ঠিক করেছিলাম, আর এখানে এসেছিলাম আপনি আর আপনার বন্ধুটি যদি রাজি হন তো সঙ্গে করেই নিয়ে যাব বলে। কিন্তু যা শুনলাম তাতে তো মনে হচ্ছে বরং লন্ডনে থাকলেই বেশি কাজ হবে। হোমস বললেন, উহু, আমার কিন্তু তা মনে হচ্ছে না। ধ্যাত, কী যে বলেন, দু এক দিনের মধ্যেই কাগজগুলো এই বার্লস্টোন রহস্য নিয়ে মুখর হয়ে উঠবে। কিন্তু লন্ডনেই যদি এমন লোক থাকে যে আগে থেকে এই দুর্ঘটনার ভবিষ্যৎবাণী করেছে, তাহলে আর আর রহস্যটা রইল কোথায়? সেই ব্যক্তিকে গ্রেপ্তার করলেই তো আর কোনো ভাবনা থাকবে না। তা তো ঠিক, কিন্তু এই তথাকথিত পরলোককে কি করে গ্রেপ্তার করবে ভেবেছ? হোমসের দেওয়া চিঠিটা উল্টে দেখল ম্যাকডোনাল্ড। বলল, ক্যাম্বারওয়েল থেকে ডাকে দেওয়া হয়েছে, এ থেকে কিছু বোঝা যাচ্ছে না, আর নামটা বলছেন ছদ্মনাম, এ থেকেও বিশেষ এগোনো সম্ভব নয়। কিন্তু আপনি তো ওকে টাকা পাঠিয়েছেন, তাই না? হ্যাঁ, দুবার। কিভাবে পাঠিয়েছেন?
নোট পাঠিয়েছি ক্যাম্বারওয়েল পোস্ট অফিসে। খোঁজ করেনি কখনো? কে এসে সেই টাকা নিয়ে গেছে? না। এ কথায় আশ্চর্য হলো ইন্সপেক্টর, আহত হলো একটু। বলল, সে কি? কেন করেননি? কারণ আমি কখনো কথার খেলাপ করি না। প্রথম যখন সে চিঠি লিখেছিল আমি কথা দিয়েছিলাম তার ঠিকানা জানবার চেষ্টা করব না। আপনার কি ধারণা কোনো বিশেষ ব্যক্তি এর পেছনে আছে? ধারণা নয়, এ আমি নিশ্চয় করে জানি। সে কি এই প্রফেসর যার কথা আপনি উল্লেখ করেছিলেন? ঠিক ধরেছ। একথা ইন্সপেক্টর হেসে আমার দিকে ফিরে অর্থপূর্ণভাবে তাকালো। তারপর বলল, মিস্টার হোমস, ডিটেকটিভ মহলে আমাদের ধারণা এই প্রফেসরকে নিয়ে আপনার মাথায় একটা পোকা আছে। নিজে থেকে আমি এ নিয়ে কিছু অনুসন্ধান করেছি। ভদ্রলোককে কিন্তু অত্যন্ত সম্ভ্রান্ত আর উচ্চশিক্ষিত আর গুণী বলেই আমার মনে হয়েছে। তুমি যে তার গুণের পরিচয় পেয়েছো তা জেনে খুশি হলাম, কিন্তু সে পরিচয় তো পেতেই হবে। আপনার মন্তব্য শুনবার পর আমি ঠিক করেছিলাম ওর সঙ্গে দেখা করব। গ্রহণ সম্বন্ধে তার সঙ্গে আমার কথাবার্তা হলো। ও বিষয়টা কি করে উঠল কি জানি, কিন্তু একটা লণ্ঠন আর একটা গ্লোব দিয়েই তিনি এক মিনিটের মধ্যে ব্যাপারটা পরিষ্কার করে দিলেন। একটা বই তিনি আমায় পড়তে দিলেন, কিন্তু ভালো রকম শিক্ষা পাওয়া সত্ত্বেও বলতে লজ্জা নেই, আমার পক্ষে বেজায় কঠিন বইটা। রোগা মুখ আর পাকা চুল আর গুরুগম্ভীর কথার ভঙ্গি, মন্ত্রী হলে চমৎকার মানাতো তাকে। চলে আসার সময় এমনভাবে আমার কাঁধে হাত রাখলেন যেন ছেলেকে নির্মম পৃথিবীর বুক চলে দেবার সময় পিতার আশীর্বাদ। মুচকি হেসে হোমস হাতে হাত ঘষতে ঘষতে বললেন, অপূর্ব, অতি অপূর্ব। আচ্ছা বন্ধু, ওর সঙ্গে এই সহৃদয় আলাপটা তো ওর পড়বার ঘরেই হয়েছিল। হ্যাঁ, সুন্দর ঘরটা, তাই না? সুন্দর, সত্যি ভারী সুন্দর। ওর লেখার ডেস্কের সামনে বসেছিলে তো? হ্যাঁ। তোমার চোখে রোদের আলো আর ওর মুখে অন্ধকার, তাই না? তখন সন্ধে, তবে মনে পড়ছে বাতিটা ছিল আমার মুখের দিকে ফেরানো। তাই তো হবে। আচ্ছা, প্রফেসরের মাথার উপর একটা ছবি লক্ষ্য করেছিলে? দেখবার জিনিস বিশেষ আমায় এড়িয়ে যায় না, বলতে পারেন এটা আপনার কাছেই শিখেছি। হ্যাঁ, দেখেছি, এক তরুণী মাথায় হাত রেখে অপাঙ্গে তাকাচ্ছে। ছবিটা হলো যা বাপ্তিস্ত গোয়েজের আঁকা। এ কথা ইন্সপেক্টর এমনভাবে তাকালো যেন কৌতূহলী হওয়ার চেষ্টা করছে। যা বাপ্তিস্ত গ্রয়েজ, চেয়ারে হেলান দিয়ে আঙ্গুলের ডগা লাগিয়ে হোমস বলে চললেন, হচ্ছে এক ফরাসি চিত্রকর। সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দের মধ্যে শিল্পী হিসাবে তার যশ ছড়িয়ে পড়েছিল। সমসাময়িকদের চোখে যত খ্যাতি তিনি পেয়েছিলেন, আধুনিক সমালোচকদের চোখে তা আরও বড় হয়ে দেখা দিয়েছে। ইন্সপেক্টরের চোখে অন্যমনস্কতার দৃষ্টি। বলল সে, এর চেয়ে বরং কাজের কথায়। বাধা দিয়ে হোমস বললেন, কাজের কথাই তো হচ্ছে। ওই যে তুমি বার্লস্টোন রহস্যের কথা বললে, তার সঙ্গে এর যোগ প্রত্যক্ষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলতে কি, রহস্যের একেবারে কেন্দ্রের ব্যাপারই এটা।
ঈষৎ হেসে ম্যাকডোনাল্ড অনুনয়ের দৃষ্টিতে তাকালো আমার দিকে। তারপর বলল, মিস্টার হোমস, আপনার চিন্তাধারার সঙ্গে সমান তালে আমি চলতে পারি না। কি জানেন, চিন্তাধারার দু একটা ধাপ আপনি মাঝে মাঝে ডিঙ্গিয়ে যান, আর সেখানেই আটকে যাই আমি। বলুন, এই মৃত শিল্পীর সঙ্গে এই বার্লস্টোনের ব্যাপারে কী সম্পর্ক থাকতে পারে? হোমস বললেন, ডিটেকটিভের কাছে কোনো খবরই অপ্রয়োজনীয় হয় না। এই যে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে গ্রয়েজের ছবি লা জানু ফাইলে পেগনেসু জন্যে শিল্পী পোর্টেলিস সেলে চার হাজার পাউন্ড পেয়েছিলেন, এই ঘটনা থেকে হয়তো তোমার মনে যুক্তির একটা ধারা শুরু হতে পারে। পরিষ্কার দেখা গেল ব্যাপারটা তাই। ইন্সপেক্টর সত্যিই কৌতূহল হয়েছে বোঝা গেল। হোমস বলে চললেন, প্রফেসরটির বেতন বিভিন্ন নির্ভরযোগ্য উপায়ে নির্ধারণ করা যায়। সেটা হলো বছরে সাতশো পাউন্ড। তাহলে কি করে কিনলেন? সেইটাই তো কথা, কি করে? চিন্তাগ্রস্তভাবে ইন্সপেক্টর বলল, তা বটে, এটা উল্লেখযোগ্য বই কি। বলুন মিস্টার হোমস, আরও বলুন শুনি। চমৎকার, প্রচুর কৌতূহল জাগছে। হাসলেন হোমস। সহৃদয় প্রশংসায় তিনি সর্বদাই উৎসাহী হয়ে উঠতেন। প্রকৃত শিল্পীর বৈশিষ্ট্যই হল এই। বললেন, কিন্তু বার্লস্টোন যাওয়ার কী হবে? ঘড়িতে চোখ বুলিয়ে ইন্সপেক্টর বললেন, এখনও সময় আছে। গাড়িটা নিচে দাঁড়িয়ে আছে। ভিক্টোরিয়া স্টেশনে যেতে মিনিট কুড়ির বেশি সময় লাগবে না। কিন্তু এই যে ছবিটার কথা বলছেন, মনে পড়ে আপনি একবার বলেছিলেন আপনার প্রফেসর মরিয়ার্টির সঙ্গে কখনো দেখা হয়নি। না, হয়নি তো। তাই যদি, তাহলে তার ঘরের খবর কি করে রাখলেন? ও, সে তো অন্য ব্যাপার। তিন তিনবার আমি ওর ওই ঘরে গেছি, তার মধ্যে দুবার গেছি বিভিন্ন ছুতোয়, আর উনি ফেরার আগেই চলে এসেছি আর একবার। উহু, সেবারের কথা কোনো সরকারি ডিটেকটিভের কাছে বলাই মুশকিল। সেবার আমি তার কাগজপত্রগুলো উল্টে পাল্টে দেখেছিলাম এবং তাতে যা জানতে পেরেছিলাম তা একেবারে আশাতীত। এমন কিছু পেয়েছিলেন কি যা কাজে লাগতে পারে? একেবারেই না। আর সেইটাই হলো পরম বিস্ময়কর। যাই হোক, ছবির তাৎপর্যটা তাহলে তুমি ধরতে পেরেছ। এই ছবি প্রমাণ করে যে অত্যন্ত ধনী তিনি। টাকাটা এলো কোথা থেকে? তিনি অবিবাহিত। তার ছোট ভাই ওয়েস্ট অব ইংল্যান্ডের স্টেশন মাস্টার। প্রফেসরের বেতন বছরে সাতশো পাউন্ড, অথবা একটা গ্রয়েজের ছবির মালিক তিনি। অর্থাৎ যুক্তিটা তাহলে স্পষ্টই বোঝা যাচ্ছে নাকি? মানে আপনি বলছেন তার আয় প্রচুর এবং এই অর্থে তিনি বেআইনিভাবে সংগ্রহ করে থাকেন। ঠিক তাই। অবশ্য এমন ধারণা করার আমার আরও কারণ আছে বৈকি। ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য সূত্র আছে যা স্পষ্টভাবে না হলেও জালের সেই কেন্দ্রের দিকেই নির্দেশ করে। নিশ্চুপ বিষাক্ত প্রাণীটি সেখানে ওত পেতে রয়েছে। গ্রয়েজের কথা এই কারণে তুললাম যে সেটা তুমি নিজেই প্রত্যক্ষ করেছ। মিস্টার হোমস, স্বীকার করি আপনি যা বলছেন তা অত্যন্ত চিত্তাকর্ষক, তার চেয়েও বেশি, বলতে কি রীতিমতো বিস্ময়কর বলা যেতে পারে। কিন্তু পারেন তো আর একটু পরিষ্কার করে বলুন, ব্যাপারটা তাহলে কি জালিয়াতি, না পয়সা তৈরি করা, না চুরি ডাকাতি? জোনাথন ওয়াইল্ডের কথা কখনো পড়েছ? নামটা যেন শোনা শোনা মনে হচ্ছে।
কোনো উপন্যাসের চরিত্র কি? উপন্যাসে ডিটেকটিভের আমি বিশেষ আমল দিই না। তারা যা করে কখনো জানতে দেয় না কী করে করলো। ওসব হলো সম্পূর্ণ ঐশ্বরিক ব্যাপার, কাজের কথা নয়। উহু, জোনাথন ওয়াইল্ড কোনো গোয়েন্দা নয় বা কোনো উপন্যাসের চরিত্রও নয়। সে এক মহা অপরাধী। সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ের লোক ছিল। তাহলে আমার তাকে নিয়ে কি হবে? আমি বুঝি কাজ। ওহে বাপু মেঘ, জীবনের সবচেয়ে কাজের কাজ হবে তোমার পক্ষে পুরো তিন মাস ঘরে বন্ধ থেকে দিনে বারো ঘন্টা করে অপরাধের ইতিহাস পাঠ করা। জানো, সমস্ত ঘটনাই ঘটে বৃত্তাকারে, অর্থাৎ পুরনো ঘটনারই পুনরাবৃত্তি ঘটে থাকে। এমনকি প্রফেসর মরিয়ার্টি পর্যন্ত তাই। জোনাথন ওয়াইল্ড ছিল ইংল্যান্ডের যাবতীয় অপরাধীর গুপ্ত শক্তির উৎস। সেই অপরাধীদের কাছে সে তার মগজ আর তার সংগঠনকে খাটাত শতকরা পনেরো টাকা কমিশনে। চাকা ঘুরে যায়, ঘুরতে ঘুরতে সেই একই অবস্থার পুনরাবৃত্তি ঘটে। মরিয়ার্টি সম্বন্ধে তোমায় দু একটা কথা বলছি যা তোমার কাছে চিত্তাকর্ষক বলে মনে হতে পারে। এ বিষয়ে আমার প্রচুর কৌতূহল হলো। তার শৃঙ্খলের প্রথম ব্যক্তিকে আমি চিনি। সেই শৃঙ্খলের এক প্রান্তে হলো এই ব্যক্তি যাকে বলা যেতে পারে বিপথগামী নাপোলীয়, আর অপর প্রান্তে প্রায় একশো জীবনযুদ্ধে পরাজিত ব্যক্তি, পকেটমার, ব্ল্যাকমেলার প্রভৃতি। আর এদের দ্বারা যতরকম পাপ সংগঠিত হওয়া সম্ভব। ওর প্রধান সহকর্মী হল কর্নেল সেবাস্টিয়ান মোরান। ওর মতো সেও তেমনি নির্লিপ্ত আর সাবধানী আর আইনের আওতার বাইরে। জানো তার বেতন কত? বলুন না কত? ছ হাজার পাউন্ড বছরে। এ টাকা মগজের জন্য। আমেরিকার ব্যবসা পদ্ধতি হলো এই। এইসব খুঁটিনাটি বিষয় আমি নিতান্ত ভাগ্যক্রমেই জানতে পারি। এ টাকা প্রধানমন্ত্রীর বেতনের চেয়ে বেশি। এ থেকে আন্দাজ পাবে মরিয়ার্টি কত লাভ করে আর কত ব্যাপক তার কাজের পরিধি। আর একটা কথা, সম্প্রতি আমি মরিয়ার্টির কয়েকটা চেকের সন্ধানে ছিলাম। অতি সাধারণ এসব চেক, গৃহস্থালী ব্যাপারের খরচের জন্য চেকগুলো। চেকগুলো ছটা বিভিন্ন ব্যাংকের। এ থেকে কি বুঝছ? অদ্ভুত ব্যাপার, সন্দেহ নেই। কিন্তু এ থেকে কি বুঝেছেন আপনি? এই বুঝছি যে তিনি চান না তার কত টাকা এ নিয়ে কোনো কথা উঠুক, আর কত টাকা কোনো ব্যক্তিবিশেষই তা জানতে পারবে না। অন্তত কুড়িটা ব্যাংকে তার টাকা আছে, আর তার বিদেশের সম্পত্তির বেশিরভাগই হয়তো আছে ডয়েটস ব্যাংকে বা ক্রেডিট লায়নাইজে। কখনো যদি দুই এক বছরের মতো অবসর তোমার মেলে তো প্রফেসর মরিয়ার্টি সম্বন্ধে খোঁজখবর করতে পারো। আলোচনা যত এগোচ্ছিল ইন্সপেক্টরের উপর তার প্রভাব ততই বেশি করে পড়ছিল। আত্মহারা হয়ে উঠছিল সে। এখন তার স্কচ সুলভ কার্যকরী মাথাচাড়া দিয়ে উঠল। চকিতে কাজের কথায় ফিরে এলো সে। বলল, সে হয়তো ওর অমত থাকতে পারে, কিন্তু আপনাদের এই চিত্তাকর্ষক কাহিনীর ফলে আমরা আমাদের বিষয়বস্তু থেকে দূরে সরে এসেছি। এর মধ্যে কাজের কথা হলো এইটুকু যে প্রফেসর মরিয়ার্টির সঙ্গে এই অপরাধের যোগসূত্র আছে, এবং সেটা আপনি জানতে পেরেছেন এই পরলোক নামক লোকটির সাবধান বাণী থেকে। এই বিশেষ মামলায় কি আমরা এর থেকে বেশি কিছু অগ্রসর হতে পারব? অপরাধের উদ্দেশ্য সম্বন্ধে কোনো ধারণা হয়তো এ থেকে করা যেতে পারে। তোমার প্রাথমিক বক্তব্য থেকে বোঝা গেল এ হত্যাকাণ্ডের কারণটা জানা সম্ভব নয় বা জানা যায়নি।
আচ্ছা, যদি ধরে নিই যে এ অপরাধের মূল কর্তা সম্বন্ধে আমাদের আন্দাজ ঠিক, তাহলে এর উদ্দেশ্য হতে পারে দুরকম। এক, যে মরিয়ার্টি শাসন করেন লৌহ কঠিন হাতে, অসাধারণ তার শৃঙ্খলা, তার আইনে শাস্তি হলো একটাই, মৃত্যু। এই যে ডগলাস, যার আসন্ন মৃত্যুর কথা কি তার এক প্রধান সহকারী জানতে পেরেছিল, কোনো না কোনোভাবে সেই কথা ফাঁস করে দিয়েছিল, পরক্ষণে শাস্তি হলো তার, এবং এ শাস্তির কথা দলের সকলেই জানবে। আর কিছু না হোক অন্তত এই কারণে যে এর ফলে তাদের মধ্যে মৃত্যুর আতঙ্ক সঞ্চারিত হবে। আচ্ছা, এই তো হলো একটা উদ্দেশ্য। আর অন্যটা হলো মরিয়ার্টি নিজেই এটা করিয়েছেন সাধারণ ঘটনা পরম্পরাতেই। আচ্ছা, চুরি টুরি কিছু হয়নি তো? না, শুনিনি তো। তাই যদি, তো প্রথম যে উদ্দেশ্যের কথা বলছি সেটার থেকে দ্বিতীয়টাই সম্ভাবনা বেশি বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে হয়তো মরিয়ার্টি বকরার ব্যাপারে কাজে নেমে থাকবেন, কিংবা এমনও হতে পারে যে এর ফলে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা তিনি পাবেন। দুটোই সম্ভব। তা এর যেটাই হোক কিংবা তৃতীয় স্থানের উদ্দেশ্যই হোক, সেটা জানা যাবে বার্লস্টোনে গেলে তবেই। লোকটিকে যতদূর জানি তাতে মনে হয় না এখানে এমন কিছু থাকবে যা থেকে তার প্রতি দৃষ্টি আকৃষ্ট হতে পারে। তাহলে তো বার্লস্টোনে যেতেই হচ্ছে। চেঁচিয়ে উঠে এক লাফে চেয়ার থেকে উঠে পড়ল ম্যাকডোনাল্ড। বলল, হায় রে, দেরি হয়ে গেছে। এতটা দেরি হয়েছে আগে বুঝতে পারোনি। তৈরি হয়ে নিন আপনারা, পাঁচ মিনিটের বেশি সময় দিতে পারবো না। আমাদের পক্ষে তাই যথেষ্ট। লাফিয়ে উঠে হোমস চলে গেলেন ড্রেসিং গ্রাউন্ড ছেড়ে তৈরি হয়ে নিতে। বললেন, ম্যাক, যেতে যেতে তোমার মামলার সমস্ত ব্যাপারটা শুনে নেব, কেমন? সমস্ত ব্যাপারটা দেখা গেল এতই সামান্য যে একরকম হতাশই হতে হলো। কিন্তু তাহলে হোমসের মতো বিশেষজ্ঞ পর্যন্ত অখণ্ড মনোযোগ সহকারে শুনে গেলেন। তার মুখ চোখ উজ্জ্বল হয়ে উঠল। হাতে হাত ঘষতে ঘষতে তিনি এই কাহিনীর অত্যন্ত উল্লেখযোগ্য খুঁটিনাটিগুলো অপ্রচুর হলেও শুনতে লাগলেন। বেশ কয়েকটা বিরক্তিকর সপ্তাহ নিষ্ক্রিয়ভাবে কাটাবার পর বিশেষ ক্ষমতা ব্যবহারের উপযুক্ত একটা মামলা হোমসের হাতে এসেছে। দীর্ঘ অব্যবহারে মরচে পড়ে ভোঁতা হয়ে যাওয়া খুরের মতো অবস্থা তখন তার মগজের। দু চোখ জ্বলে উঠল, ফ্যাকাশে গালে রক্তের আভাস দেখা দিল। উৎসুক মুখে এমন এক জ্যোতি ফুটে উঠল যা দেখা যায় কেবল কাজের তাগাদা পেলে। সামনে ঝুঁকে বসে তিনি খুব মন দিয়ে ম্যাকডোনাল্ডের কাহিনী শুনতে লাগলেন। ভোরের দিকে দুধের ট্রেনে একটা চিরকুট তার কাছে আসে, তাই থেকেই সেই ঘটনার বিবরণ জানে। স্থানীয় পুলিশ অফিসার হোয়াইট মেসন বিশেষ বন্ধু বলেই খবরটা খুব তাড়াতাড়ি ম্যাকডোনাল্ডকে জানিয়ে দেয়, নতুবা স্কটল্যান্ড ইয়ার্ড মফস্বলের ডাকে সাড়া দেয় অনেক দেরি করে, এবং ফলে শহরের বিশেষজ্ঞের কাছে যখন মফস্বলের কোনো মামলা আসে ততক্ষণে সেটা অনেক বাসি হয়ে পড়ে। প্রিয় ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড, চিঠিটা সে পড়ে শোনালো আমাদের। সরকারি চিঠি আলাদাভাবে তোমার কাছে আসছে, এই যে তোমায় জানাচ্ছি এ ব্যক্তিগতভাবে। তার যোগে জানাও সকালের কোন ট্রেনে তুমি বার্লস্টোনে আসতে পারবে। স্টেশনে থাকবো এবং যদি সময় না পাই আমার তরফ থেকে কেউ থাকবে। সাংঘাতিক এ মামলা, একটু দেরি না করে বেরিয়ে পড়বে। পারলে মিস্টার হোমসকে সঙ্গে করে এনো, কারণ এ মামলা তার কাছে অত্যন্ত চিত্তাকর্ষক বলে মনে হতে পারে। সমস্ত ব্যাপারটাই নাটকীয়তা আনার জন্য সাজানো বলে মনে হতে পারত যদি না একটা মৃতদেহের সন্ধান মিলত। উফ, কি ভয়ঙ্কর!
হোমস বললেন, তোমার বন্ধুটির বেশ বুদ্ধিশুদ্ধি আছে বলে মনে হচ্ছে। তা ঠিক, আমি তো মনে করি প্রচুর প্রাণশক্তিও তার মধ্যে আছে। আচ্ছা, এর বেশি আর কিছু বলতে পারো না? আর যা জানবার দেখা হলে তখন জানা যাবে। কী করে তাহলে মিস্টার ডগলাসের খবর পেলে আর জানলে যে তাকে ভয়ঙ্করভাবে হত্যা করা হয়েছে? সেসব আছে সরকারি চিঠিটায়। ভয়ঙ্কর কথাটা আমার নয়, ওটা হলো একটা চলতি সরকারি ভাষা। জন ডগলাসের নামটা ওতেই পাই আমি। লিখছে আঘাতটা হয়েছে মাথায়, বন্দুকের গুলি দিয়ে। মারা যখন পড়ে তার সময়টাও সে উল্লেখ করেছে, গতকাল মাঝরাত নাগাদ। এও বলেছে যে অতি অবশ্যই হত্যাকাণ্ড, কিন্তু কোনো ধরপাকড় হয়নি এবং মামলাটার মধ্যে এমন কিছু আছে যা অত্যন্ত জটিল ও অস্বাভাবিক। এর বেশি কিছু জানা যায়নি। তাহলে ও আলোচনা এখন থাক। যথেষ্ট উপাদান না পেয়ে মতবাদ খাড়া করা আমাদের ব্যবসায়ের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। আপাতত কেবল দুটো জিনিস স্পষ্ট। এক হলো লন্ডনে এক অত্যন্ত বুদ্ধিমান মানুষ, আর দুই বার্লস্টোনের ম্যানর হাউসে এক মৃত ব্যক্তি। এই দুইয়ের মধ্যবর্তী গ্রন্থিগুলো এখন আমাদের আবিষ্কার করতে হবে। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।